হেই গাইজ, আমি সাগর, সবাইকে ঈদ মোবারক। আজ ঈদের দিন মেহেদী হাসান হৃদয় পরিচালিত শাকিব খানের বরবাদ সিনেমাটি মুক্তি পেয়েছে এবং আমি মাত্র সিনেমাটি দেখে রিভিউ করতে বসলাম এবং আমি এখনও সেই সিনেমার কথাটা ভাবছি। মানে বাংলাদেশে এর আগে এরকম সিনেমা দেখি নাই আমি। এই বরবাদ সিনেমাটির সাথে আমরা অনেক আগে থেকে একটি শব্দ দেখে আসছি, সেই শব্দটা হচ্ছে রোম্যান্স অ্যান্ড ভায়োলেন্স। যদি সংক্ষেপে বলতে হয়, এই সিনেমাটাতে সেই জিনিসটাই ভরপুর ছিল। অর্থাৎ এই সিনেমায় আমরা শাকিব খান এবং ইধিকা পালের রোম্যান্স অ্যান্ড তার সাথে ভায়োলেন্স দেখতে পারি। আর যখন আমি ভায়োলেন্সের কথা বলছি, সেটা কোনো নর্মাল ভায়োলেন্স না, সেটা বিশ্বমানের ভায়োলেন্স। মানে এই সিনেমাটার মেকিং এত ভালো হয়েছে যে আমরা খুব সহজে গর্বের সাথে এটাকে বাহিরে প্রেজেন্ট করতে পারবো। মানে এক কথায় শাকিব খানকে প্রেজেন্ট করাতে কোনো কমতি ছিল না। কেউ যদি আমাকে বলতো যে একটা পরিচালক যার এটা ফার্স্ট সিনেমাতে কাজ, সে এরকম সিনেমা বানিয়েছে, তাহলে আমি কখনোই বিশ্বাস করতাম না। কিন্তু আসলে এই বিষয়টাই হয়েছে। মেহেদী হাসান হৃদয়, যার এটা সিনেমায় ফার্স্ট কাজ, সে এই বরবাদ সিনেমাটা এমনভাবে বানিয়েছে যে বাংলাদেশে এরকম সিনেমা আমি এর আগে দেখি নাই। সিনেমার আসল গল্পটা কি আমরা দেখতে পাই, একজন ছেলে যার নাম হচ্ছে আরিয়ান মির্জা। তার কাছে টাকার কোনো অভাব নেই, সে ড্রাগ অ্যাডিক্টেড এবং ভায়োলেন্স করতেও পছন্দ করে। কিন্তু হঠাৎ একদিন সে ভালোবেসে ফেলে নিতু নামক এক মেয়েকে এবং আরিয়ান মির্জা নিতুকে এতটাই ভালোবাসে যে সে তার জন্য পুরো দুনিয়া ধ্বংস করতে রাজি। এই গল্পটাই মেহেদী হাসান হৃদয় আমাদের যেভাবে সিনেমা হলে দেখিয়েছে, সেটাই একটা প্রশংসার দাবি রাখে। আমরা আরিয়ান মির্জার ছোটবেলা থেকে শুরু করে শেষ পরিণতি এই একটা সিনেমাতে দেখতে পারি। আমি সাকিবিয়ান না, তাও এই বরবাদ সিনেমাটা দেখার সময় আমি প্রায় 10-12 বারের মতো চিল্লাচিল্লি করেছি। এই সিনেমার কিছু শর্ট আমার সারা জীবন মাথায় গেঁথে থাকবে। যেমন আরিয়ান মির্জা তার ড্রাগ অ্যাডিকশন থেকে মুক্তি পাওয়ার জন্য একটা রিহ্যাবে যায়, সেখানে তার স্ট্রাগল দেখার মতো ছিল। মানে এই শাকিব খান যে অ্যাক্টিং জানে সেটা সে তার বিগত কিছু মুভিতে বুঝিয়ে আসছে। একটা সিনের সেলিব্রেশনের কথা না বললেই না, সুইমিং পুলে গণহারে মেশিন গান দিয়ে গুলি ছোড়া, সেই শটটা যে অ্যাঙ্গেলে নেওয়া হয়েছে সেটা দেখার মতো ছিল। মানে যখন সে ব্রুটাল অ্যাকশনও করছে তখনও তাকে একেবারে গর্জিয়াস লাগছে। এবং এর সাথে ইধিকা পাল এই সিনেমাতে একেবারে অন্য কিছুই করে দেখিয়েছে। একটা ফিমেল লিড চরিত্র কতটা বোল্ড এবং কতটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার হতে পারে সেটা এই সিনেমাটা বুঝিয়ে দিয়েছে। মানে ভাই এখনই লিখে নাও, যখন শাকিব খান এবং ইধিকা পাল জুটি করবে তখনই আমরা বক্স অফিসে একটা ব্যাঙ্গার দেখতে পারবো। মানে এই বরবাদ সিনেমাতে শাকিব খান এবং ইধিকা পালের জুটিটাই ছিল প্রাণ। সিনেমাটির প্রথম অংশে শাকিব খান যেমন পুরো সিনেমাটির গল্প ধরে রাখে, দ্বিতীয় অংশে পুরো সিনেমাটির গল্প ধরে রাখে ইধিকা পাল। সিনেমার একটা সিনে ইধিকা পালের এক্সপ্রেশন চেঞ্জ দেখার মতো ছিল। আর যারা এই সিনেমাটা দেখেছে তারা এই কথায় একমত হবে যে সিনেমাটির সেরা ডায়লগ ছিল তোকে এক সেকেন্ডে ভালোবেসেছি, এক ন্যানো সেকেন্ডে ভুলে যাব। সেই ডায়লগটা একটা ডায়লগ ছিল ভাই, মানে এরকম ডায়লগ ইন্ডাস্ট্রিতে খুব কম আসে যেটা একেবারে মনে গেঁথে যায়। এরপর যিশু, যাকে নিয়ে সবাই এক্সাইটেড ছিল, তাকেও প্রথম দিকে অসাধারণভাবে প্রেজেন্ট করা হয়েছিল। মানে বোঝা যাচ্ছিল যে শাকিব খানের সামনে একটা আসল ভিলেন এসেছে। শুরুতে সে যতটা ডেঞ্জারাস লাগছিল, শেষের দিকে তেমন একটা ডেঞ্জারাস মনে হচ্ছিল না। মিশা সওদাগর জিল্লুর চরিত্রে যে অভিনয় করেছে এবং দুষ্টু কোকিল গানে আমরা যাকে দেখতে পেরেছিলাম, যাকে শাকিব খান মেরে ফেলেছিল, সেই চরিত্রগুলো অনেক ভালো অভিনয় করেছে। এই বরবাদ সিনেমাটায় অ্যাকশন, রোম্যান্সের পাশাপাশি কিছু জায়গায় তুমি কমেডিও পাবে, যেটা এই সিনেমাটাকে আরো বেশি এনজয় করতে সাহায্য করে। মানে আমি একটা কথাই বলতে চাই যে সিনেমাটায় অ্যাকশন দেখার মতো ছিল, বিশ্বমানের ছিল। আর এই সিনেমাটা সেই ফিলটা তোমরা কখনোই পাবা না যে ফিলটা সিনেপ্লেক্সে সব দর্শকের সাথে বড় স্ক্রিনে দেখে পাবা। আমি শুধু একটা কথাই বলবো যে এই সিনেমাটা কোনোভাবেই বাংলাদেশি অডিয়েন্সের মিস করা যাবে না, কারণ তোমরা তুফান সিনেমায় যেই লেভেলের অ্যাক্টিং, অ্যাকশন, সিনেমাটোগ্রাফি দেখেছো, তার থেকে 10 গুণ বেশি এই বরবাদ সিনেমায় পেতে যাচ্ছ। এই বরবাদ সিনেমাটির প্রতিটি দৃশ্য চিল্লায় চিল্লায় বলছিল যে হ্যাঁ, আমার পেছনে টাকা খরচ করা হয়েছে। লোকেশন স্কাউটিং, সেট ডিজাইন এগুলো অনেক বড় ছিল, যেটা বাংলাদেশের লাস্ট কোন মুভিতে দেখেছি আমার জানা নাই, হয়তোবা তুফানেই দেখেছিলাম, বাট তুফানও এর থেকে অনেক নিচে। মানে অনেক সময় হয় যে একটা সিনেমার ফার্স্ট হাফ ভালো হলে সেকেন্ড হাফ ভালো হয় না, সেকেন্ড হাফ ভালো হলে ফার্স্ট হাফ তেমন একটা ভালো হয় না। কিন্তু এই বরবাদ সিনেমাটার বেলায় তোমরা পুরোটা সময় এঙ্গেজ থাকবা। সিনেমাটার শুরু হবে হাই দিয়ে, তারপর আস্তে আস্তে তোমাকে শাকিব খানের আরিয়ান মির্জার চরিত্রের সাথে কানেকশন বিল্ড করাবে, তারপর রোম্যান্স, তারপরে যে টুইস্ট, ইন্টারভালের পর স্টোরি বিল্ডিং এবং তারপর ক্লাইম্যাক্স। এই সব কিছু একটা প্রপার প্যাকেজ ছিল, যেটা দেখবা যে বাংলাদেশে এই ফর্মুলায় আরও মুভি ভবিষ্যতে আসবে। কারণ এই বরবাদ সিনেমাটা এতই ভালো হয়েছে যে তার বাজেটের 3 গুণ বেশি টাকা উঠিয়ে নেবে, এটা নিশ্চিত। শুধু কমপ্লেন একটা বিষয়, যেখানে যেখানে ব্রুটাল রক্তের সিন দেখানো হয়েছে সেখানে সেখানে ব্লার করে দেওয়া হয়েছে, যে বিষয়টা সিনেমা দেখার এক্সপিরিয়েন্স কিছুটা নষ্ট করছিল। কিন্তু হ্যাঁ ভাই, যা যা দেখাইছে সেগুলো দেখানোর জন্য সাহস লাগে। শাকিব খান তো কিছু দৃশ্যে পুরো হাত কেটে ফেলেছে, গলা কেটে ফেলেছে, জবাই করেছে, এগুলো একটা সিনেমায় দেখতে পারা অনেকটা র ভাইব দেয়। আবারও বলছি, এরকম সিনেমা ইন্ডাস্ট্রিতে বারবার মুক্তি পায় না, তাই এই সিনেমাকে কোনোভাবেই মিস করা যাবে না। এই সিনেমাটায় শাকিব খানের অনেকগুলো লুক দেখানো হয়েছে, যেগুলো সবগুলোই অনেক সুন্দর লাগছিল। একে তো বড় স্কেলের মুভি, তার উপরে প্রপার লুক।
এই দুইটার কম্বিনেশন কতটা ভালো হতে পারে সেইটা এই বরবাদ সিনেমা অনেক ভালো করে বলে দেয়। মিশা সওদাগরের এত ভালো অ্যাক্টিং আমি এর আগে কখনো দেখেছি বলে মনে হয় না। সিনেমাটার ভেতরে 5টা গান আছে এবং 5টা গানই অসাধারণ। প্রথম গানটি হচ্ছে চাঁদ মামা, যেটা আইটেম সং, যেটা সিনেমার শুরুতেই বাজে। তারপরে হচ্ছে রোমান্টিক সং দ্বিধা, সেটা যখন আরিয়ান মির্জার নিতুর সাথে প্রেম হবে তখন বাজে। তারপর নিতুও যখন আরিয়ান মির্জাকে ভালোবাসবে তখন মায়াবী গান বাজে, এবং সবার শেষে ক্লাইম্যাক্স সিনে নিঃশ্বাস গানটা বাজে, যেটা শোনার মতো ছিল। মানে পুরো অ্যাকশন সিনটার সৌন্দর্য কয়েকশো গুণ বেশি বাড়িয়ে দেয় এই গানটা। মেহেদী হাসান হৃদয় সিনেমার শুরুতেই একটা চেসিং সিন রেখেছে পুলিশের সাথে। সেই সিনটা দেখে মনে হবে না যে আমরা একটা বাংলাদেশি সিনেমা দেখতাছি। সিনেমাটির বাজেট শুনেছিলাম 15 কোটি টাকা, বাট আমার সিনেমাটা দেখার পর মনে হয়েছে যে এই সিনেমাটির বাজেট 50 কোটি টাকার উপরে। মেহেদী হাসান হৃদয় অহেতুক এই সিনেমাটাকে বড় করতে চায় না, একটা প্রপার গল্প, এর কোনো টু আসবে না। এবং এই ডিসিশনটা সব থেকে বেশি ভালো ছিল, কারণ হ্যাঁ, একটা প্রপার গল্প আমরা দেখতে পেরেছি এবং তার প্রপার এন্ডিংটা আমরা পেয়েছি। এই বরবাদ সিনেমাটা হচ্ছে আমার জীবনে দেখা সেরা বাংলাদেশি সিনেমা। আপনারা বরবাদ সিনেমাটা দেখেছেন কিনা কমেন্টে জানাতে পারেন। রিভিউ বার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।